শুনো বৌমা, ওই স্বর্গপুরী যাওয়া অত তো সহজ নয়, তোমার কি লাগবে না ভয়?
না না শ্বশুর মশাই না, আমিও যাবো, আমার স্বামীকে আমি বাঁচাই আনবো, আমার বাঁচি থাকি কি লাভ?
মৃত মানুষ আর কোনোদিন ফিরে আসে না বৌমা।
না,
ও অসম্ভব, অসম্ভব বৌমা, আজ তক কেউ মৃত মানুষ ফিরাতে পারে না। তার চাইতে যেমন আমার ছয় ছয়টি পুত্রবধূ ঘরে রয়েছে, সেইভাবে তুমিও ঘরে থেকো বৌমা, তুমিও ঘরে থেকো।
না শ্বশুর মশাই না, আমি আমার স্বামীকে বাঁচাই আনবো, আমি নারী হয়ে থাকবো না, আমার স্বামীকে বাঁচাই আনবো। তুমি একটা কলার মান্দাস তৈরি করে দাও, আমি যদি সতী রানী হই তো আমার নিশ্চয় আমার স্বামীকে আমি জীবিত করে আনবো। দেখি বাবলার বাপটা ঝুমছে, এর টুনকি ঢুকলো নাকি? আর কবে হলো ঝুমছে, কাজ যুগ ছাড়িয়ে দিয়েছে। আর বুনাবে না, আর ভিডিও না তোর সব যাবে, ভিডিওর দ্বারা এই খাওয়া হচ্ছে না তোর সব যাবে না, আমাকে দেখতে হবে। ও বাবলার বাপ, ঘুমালে নাকি? উঠো।
হ্যাঁ?
ঘুমাচ্ছ যে?
হ্যাঁ, আমার মনটা তেমন একটা ঠিক না।
কি হচ্ছে?
আর কি হবে, কোনটা
ভিডিও বোনা ছাড়িয়ে দিলে?
তো বোনাই আর কোন ডাংটা করব আমি? ভিডিও বোনাই কোন ডাংটা করব অন্য?
পয়সাটা হবে কোন ডাংটা করবি?
পয়সাটা ইহা করে হবে, ভিডিওটা বানালে পয়সা হবে।
না, তাহলে আপনি হবে।
তো লোকে দেখবে তবে না ভিডিওটা বানাবো আমি।
তো তুমি বুনাবে তো মানে দেখবে।
বানাইছিলি তো, অতলা ভিডিও বানালি।
অত কোনো ভাতের খাবার বটে?
হাতে তুই বানাবি যা।
ভালো ভালো বানাবে তবে না লোকে দেখবে।
ভালোই বানাইছি।
ঘন্টা বোনা।
অতদিন ওই আমার ভিডিও গুলো কত লোকে দেখলিও।
চলো না, আমি আজ বানাই দিব।
হ্যাঁ, তুই তো পারবি সে। ইয়ার পর তাহলে ইহা করতে হবে।
কি করতে হবে?
এই নর্মাল ভিডিও গুলা তো দেখছে নাই, কেউ লাইকও করছে নাই, কেউ সাবস্ক্রাইবও করছে না, কেউ শেয়ারও করছে নাই। তাহলে আগের ভিডিও গুলো 1 লাখ 1.5 লাখ করে চলিয়েছে, আর এখন মাত্র 200, 500, 400, 1000 করে ভিডিওলা চলছে। তো ভিডিওলা বানাই আমার কোন লাভটা হবে? লোকে দেখছেই নাই তো।
ও, তাহলে বাদ দে আমার কি।
নাই নাই, তুই যেমন বলছিস না, তাহলে এদিন চলবে, ওই ইহা হয়ে ভিডিও বানাতে হবে না, এটা হয়ে ভিডিও বানাতে হবে, তাইলে চলবে।
তাহলে বাদ দাও, নাই বানাবে।
নাই, তুই পারবি তো বানালে।
আমি নাই পারবো।
নাই পারবি?
নাই পারবো।
তো তাই ফেতর ফেতর করছে, আমাকে আর ভিডিও বানাতে বলিস না, কারণ ভিডিও বানালে আমার ভিডিও চলছে নাই।
তাহলে অন্য হলো কাজ করবে না, ভিডিও নাই বানাবে তো তাই ঘুমালে হবে?
মনটা খারাপ হয়ে গেছে আমার।
হ্যাঁ, তাহলে ঘুমাই থাকো তাই।
ঘুমাই থাকবো নাহলে কি করবো? আমি বলছি মনটা
আপনি ভাতলা হবে।
মনটা ঠিক না হলে কোনো কাজ হবে না। যখন এই ভিডিও গুলো চলছে নাই না, মনটা আমার একদম মানে হেজ হয়ে গেছে। এখন আমাকে দিন কথা একটু ভাবতে দে, ফেচার ফেচার করেছি না, নাহলে কান গোড়াটা আটিয়ে দিই।
তাহলে আমি যাচ্ছি, থাকো তাই।
ই শালা বিপদ রাখার খাঁচলিয়া নাই, ভিডিও চলছে নাই, আর বহুই বলছে, "লে ভিডিও বানা, লে ভিডিও বানা।" আয়, এই কোন দিকে? শুন, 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 শুনিয়ে লে। আয়।
কি হইলো? এখন ডাকছো যে?
আয়, শুনিয়ে লে, শুনিয়ে লে, শুনিয়ে লে। তা বলছি, আমার ভিডিও তো লোক নাই দেখছে।
হ্যাঁ।
তো তুই পারবি অভিনয় করতে?
হ্যাঁ, পারবো।
যদি তাহলে তোর ভিডিও হলো চলে তো পারবি না?
হ্যাঁ, পারবো।
তাহলে আমাকে একটুকু অভিনয় করে দেখা না দেখি কেমন নাকি তুই পারবিস।
কি অভিনয় কি?
অভিনয়টা হচ্ছে এরকম, আমি ধর মরিয়া গেছি।
হ্যাঁ।
হইলো? তাহলে তুই কি, মানে আমি মরিয়া যাওয়ার পরে তুই কি করবি?
কান্দবো, কি করবো?
হ্যাঁ, তো ওই কাঁদবিস না? কেমন করে কাঁদবি তুই, সেই কাঁদাটা একটু আমাকে অভিনয় করে দেখা, তাইলে আমি বলবো যে হ্যাঁ, তুই অভিনয় করতে পারবি।
কানতে হবে না, কানতে কি নাই পারি? আমি বিটিয়া মানুষ বটে, কানতে হবে না।
হ্যাঁ, তো পারলেই হচ্ছে।
হ্যাঁ, তো আমারও হলেই হচ্ছে।
ওরকম অভিনয় যদি করতে পারি না, তাহলে আরামসে ভিডিও চলবে। লে তবে তুই দেখা দেখিলে।
তোর আগে মরিয়ে দেখাতে হবে না?
হ্যাঁ, তো আমি তো মরিয়ে দেখাচ্ছি, আর তারপরে তুই দেখালে।
মরো, উল্টে দাও, উল্টে দাও।
মরবো?
হ্যাঁ।
মরবো না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে সত্যিকার মরবো নাকি?
না, সত্যিকারের নাই।
সত্যিকারের নাই, মানে পেঁদা পেঁদি মরছি।
হ্যাঁ।
আর তখন তুই দেখাবি অভিনয়টা নাকি? তাহলে মরছি।
হ্যাঁ, তো মরো।
হ্যাঁ?
হ্যাঁ।
লে তো আমি দিলি মরিয়ে।
ও বাবা গো, আমার কি হইলো গো? কি করতে কি হয়ে গেল? ও বাবা গো, আমি তোমাকে পিন্দাই বলেছি, উঠো বাবা। ও বাবা, বাবা, উঠো না বাবা, আমি তোমাকে পিন্দাই বলেছি, উঠো, টুকু উঠো। ওটা অভিনয় করতে বলেছি। ও বাবা, বাবা, উঠো না বাবা।
<laughs> আরামসে তুই পারবি, বুঝলি?
হলো না?
আমাকে যখন তুই বাবা বলতে পারছিস, তাহলে তুই তার মানে তুই অভিনয় পুরা করতে পারবি।
হ্যাঁ, পারে যাবো, হাততালি।
হ্যাঁ?
হ্যাঁ।
স্বামীটাকে যখন তুই বাপ বলতে পারছিস, মানে তুই পারবি সে।
কই? হ্যাঁ বো।
হ্যাঁ, হ্যাঁ।
দমে কান্দনা শোনা চলেছে রে বাবা, কি ব্যাপার?
আর বলিও না বো।
তবে তো বলে ফেললি।
তোমরা কুলিলে শুনতে পারলে নাকি?
কুলিলে কি? ওইখানে সাইকেল দোকানটালে শোনাচ্ছে। তো বলি, এ বাবা কি, হ্যাঁ, বলি, বাবা, কত বড় বিপদ হলো, বাপ বলেই কাঁদছে। ওই জন্য ছুটে চলে আলি, বলি, কোথায় পাছে বলছি, বহুটার বাপে মরলো নাকি রে বাবা, সত্যিকারের বাপ মরলো নাকি?
শুনো বাবা, ব্যাপারটা বুঝলে না?
কি হলো?
আমার সেই ভিডিও মানে কতগুলো ভিডিও নাই চলে বো।
নাই চলে?
নাই চলে।
এ বাবা, আমরা তো পুরা দেখিব। তোমার যটা ভিডিও আসে তোটা আমরা পুরা দেখি।
তো তোমার খুড়ি বলতেছিল কি?
হ্যাঁ।
বলছে, চলছে নাই, চলছে নাই।
হ্যাঁ।
লে না, আমি ভিডিও করবো, চলবে কেন নাই?
ও হো হো হো, তাহলে তোমরা ঘরে বসে অভিনয় করতেছিলে নাকি?
হ্যাঁ, আমি মরিয়ে দিয়েছিলি, বুঝলে? তখন আমি বলি, দেখি তাহলে অভিনয় করে কাঁদতে পারবে না নাই। তো হ্যাঁ, কাঁদনাটা ভালোই শোনাচ্ছিল।
দারুণ, দারুণ শোনাচ্ছিল।
দারুণ।
অনেকে আমরা ছুটি আলি, আমি ওতালে সাইকেল দোকানটালে বলি, "বাবা, সত্যিকারে মরল নাকি রে বাবা, তাইলে তো বিপদ হইলো" বলি।
তাইলে পারবে, অভিনয় করতে পারবে, হ্যাঁ, তোমার
অভিনয় মানে একদম ফাটাফাটি অভিনয় হবে যদি সামান্য।
হ্যাঁ।
তাহলে এক একটা ভিডিও মানে 1 মিলিয়ন চলবে, বুঝলে?
ওহ, তাইলে তো ঘুরে বোনা বইব, বলতেছি ছাড়িয়ে দিব।
না, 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 ছাড়ো না।
হ্যাঁ?
ইলা এমন কর্ম বটে, ছাড়লে হবে নাই।
তাহলে তুমি একটু করে দিবে নাকি অভিনয়?
আমি?
হ্যাঁ।
দেখো, হ্যাঁ বো, আমি যে বাপ ঠাকুর দাদা 14 পুরুষ, 16 পুরুষ, 18 পুরুষের কালে আমি কবু করি নাই অভিনয়। আমাকে টুকু টুকু বুকটাই তো লাগছে ভয়।
হ্যাঁ রে বাবা, তোমার খুড়ি যদি অভিনয় করতে পারে তো তুমি পারবে নাই?
আমি?
হ্যাঁ।
আমি, হ্যাঁ, চেষ্টা করে দেখবো।
দেখবে?
হ্যাঁ, হয়তো হতে মানুষই করছে না। দেখো, মানুষ চাঁদে যাচ্ছে, মানুষ জলে ঢুকছে, মানুষ কত কি করছে, তো আমিও তো একটা মানুষই বটে না।
তাহলে এক কাজ করো।
হ্যাঁ।
তোমার আজ পরীক্ষা লিব।
আমারও?
হ্যাঁ, ওই নাই অভিনয় করতে দিব।
এ বাবা লো, তাইলে দেবো আজ হঠাৎ করে, আমি তো প্রস্তুতি হয়ে আসি নাই, কি অভিনয় করতে হবে?
শুনো।
হ্যাঁ।
আমি?
হ্যাঁ।
আমি লক্ষিন্দর হব।
হ্যাঁ।
আর তোমার এই বৌমা, মানে তোমার খুড়ি, বেহুলা হবে।
হ্যাঁ। বেহুলা হবে।
আমি ধরো সেই সব সর্পদংশনে মরি যাব।
মরে যাবে।
হ্যাঁ, তখন তো তোমার কাকি তো পুরো একদম রোদন করতে লাগি যাবে।
লাগিয়ে যাবে।
তুমি তাহলে চাঁদ সদাগর হয়ে হুঁকানিটা দাও।
চাঁদ সদাগর?
হ্যাঁ।
একেবারে চাঁদ রাজার রোল
পহিলে। আরে বাবা, তোমাকে চাঁদের রোল দিচ্ছি।
ই বাবা।
তুমি লে দেখি অভিনয়টা করো।
চাঁদ কি আর ইহাই এসে গেল নাকি?
তুমি একটু অভিনয় করে দেখাও।
আমি?
তোমার খুড়িকে আমি রোলটা বলে দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
মা, তুই বল।
কি?
যে শ্বশুর মশাই, শ্বশুর মশাই, আমার মৃত স্বামীকে আমি পোড়াতে দিব নাই আর মাটি তুপতেও দিব নাই, আমাকে একটা কলার মান্দাস তৈরি করে দাও, আমি নদীর জলে ভাসে ভাসে চলে যাব স্বর্গপুরে। সেই পার্টটা তুই কর, তখন ও লোকটাই চাঁদের বলবে, ওরে কে আছিস, কলার মান্দাস তৈরি করে দে, আমার বৌমা নদীর জলে ভাসিয়ে যাবে।
ভাসিয়ে যাবে।
সেই অভিনয়টা কর, আর আমি দেখছি।
আচ্ছা, ঠিক আছে, তাই হবে পরীক্ষা তাহলে।
আমার তো এখানে রোল থাকবে নাই, আমি তো মরে
হ্যাঁ, তুমি তো মরে আছো।
হ্যাঁ?
হ্যাঁ।
আমি সরিয়ান দিচ্ছি, তোমরা দুলোক মানে শ্বশুর আর বেটার বহুর রোলটা আমাকে আগে করিয়ে দেখা।
দেখা, ওইটা মানে আমরা তাহলে ইহা লিখো পরীক্ষা নাকি?
পরীক্ষা লিছি, পারবে না না।
আচ্ছা, ঠিক আছে, তাই হোক তবে।
শ্বশুর মশাই, শ্বশুর মশাই, তুমি আমার একটা কথা শুনো শ্বশুর মশাই।
কি কথা বৌমা?
তুমি খুলে বলো, আজ এই দুঃখের দিনে তোমার কি কথা বৌমা? বলো, বলো বৌমা, তুমি আমায় খুলে বলো।
আমার স্বামী লোহার বাসর ঘরে সাপের দংশনে মরে গেছে, তাই আমি কি করবো শ্বশুর মশাই? আমি তো এখন কোনো ভাবতে পারছি না।
না না বৌমা, তার জন্য তোমাকে ভাবতে হবে না। আমার ওই সাধের পুত্র সন্তান লক্ষিন্দরকে আমি ওই চন্দন কাষ্ঠে দাহ করব, তার জন্য তুমি চিন্তা করো না বৌমা।
না শ্বশুর মশাই না, আমি পোড়াতে দিব না, আমি পোড়াতে দিব না।
না না না, এই মৃতদেহকে তো আর ঘরে রাখা যাবে না। দেখো, আমার ছয় ছয়টি সন্তানকে যেভাবে সৎ কাজ করেছি, সেইভাবে এই আমার আদরের পুত্র লক্ষিন্দরকেও আমি সৎ কাজ করব।
না শ্বশুর মশাই না, আমার স্বামীকে আমি পোড়াতে দিব না।
কেন? কেন বৌমা? তুমি তাহলে কি বলতে চাও? খুলে বলো বৌমা আমার সম্মুখে।
আমাকে একটা কলার মান্দাস তৈরি করে দাও।
কেন বৌমা? কলার মান্দাসে আবার কি হবে বৌমা?
আমি সেই নদীতে ভাসি ভাসি যাবো স্বর্গপুরে।
এই জীবিত মানুষ কেউ স্বর্গপুরে যেতে পারে না বৌমা।
কেউ পারুক আর না পারুক, আমি নিশ্চয়ই পারবো শ্বশুর মশাই। তুমি একটা কলার মান্দাস তৈরি করে দাও।
শুনো বৌমা, ওই স্বর্গপুরী যাওয়া অত তো সহজ নয়। তোমার কি লাগবে না ভয়?
না না শ্বশুর মশাই না, আমিও যাবো, আমার স্বামীকে আমি বাঁচাই আনবো। আমার বাঁচি থাকি কি লাভ?
মৃত মানুষ আর কোনোদিন ফিরে আসে না বৌমা।
না,
ও অসম্ভব, অসম্ভব বৌমা, আজ তক কেউ মৃত মানুষ ফিরাতে পারে না। তার চাইতে যেমন আমার ছয় ছয়টি পুত্রবধূ ঘরে রয়েছে, সেইভাবে তুমিও ঘরে থেকো বৌমা, তুমিও ঘরে থেকো।
না শ্বশুর মশাই না, আমি আমার স্বামীকে বাঁচাই আনবো। আমি নারী হয়ে থাকবো না, আমার স্বামীকে বাঁচাই আনবো। তুমি একটা কলার মান্দাস তৈরি করে দাও। আমি যদি সতী নারী হয়তো আমার নিশ্চয়ই আমার স্বামীকে আমি জীবিত করে আনবো।
ঠিক আছে বৌমা, ঠিক আছে, তুমি যখন অত অনুনয় বিনয় করে আমার সম্মুখে বলছো, তাহলে আমি তোমাকে নিশ্চয়ই কলার মান্দাসের ব্যবস্থা করে দেব। নিশ্চয়ই আমি কলার মান্দাসের ব্যবস্থা করে দেব বৌমা।
না শ্বশুর মশাই না, আমি নদীর জলে ভাসিয়ে যাবো, আমার স্বামীকে তোমরা কেউ ছুঁয়ো না।
না বৌমা না, তাহলে তুমি যখন বারবার অনুনয় বিনয় করে বলছো, তোমার স্বামীর গায়ে হাত আমরা দেব না বৌমা, আমরা দেব না।
বাহ, বাহ, ফাটান দিল।
পারবি না?
হ্যাঁ?
পারবি না?
তোমরা তোমরা আমার বিরাট রোল করে দিছ।
পারবো?
বুঝলে না?
তাহলে পারবো আমরা?
এই পুরুলিয়া ডিস্ট্রিক্টে কেউ পারে নাই। আমার বউটা তো অরিজিনাল কাঁদিয়ে দিচ্ছে। শ্বশুর মশাই, শ্বশুর মশাই করে কাঁদিয়ে দিচ্ছে।
কাঁদিয়ে দিচ্ছে, তাহলে আর বলার নাই তাহলে।
হ্যাঁ?
তাহলে হ্যাঁ।
এরপর বুঝলে না?
দুদিন পরে পরে পয়সা।
হ্যাঁ?
দুদিন পরে পরে।
পয়সা একদম পুরা ঢুকে যাবে। এরকম যদি পার্ট করো না, তাহলে তো ভিডিও চলবে কি রে বাবা।
হ্যাঁ। তা আমি পারবো হেন বা?
আরাম, কেমন? তুমি তো ফাটান দিছো রে বাবা।
হচ্ছে, হচ্ছে। চাঁদের রোল আমার হচ্ছে।
বিটি ছানাটাই তাড়িয়ে দিচ্ছে।
আর আমি তো সেই কবু আজ প্রথম স্টেজে উঠেছি, বুঝলে?
এখন বেড়ে কুরকুরানি লাগছে, আর যখন আমি বলছি তখন নাই। এবার পয়সা ঢুকলে আমি ঝকঝকে শাড়ি নিব।
কোনো চাপ লিস না, বুঝলি না?
এবো ঝলমল শাড়ি কিনে দিবে।
হ্যাঁ? একদম এই ভিডিও যদি চলে না, আর যদি পয়সা ঢুকে, তাহলে তোকে আগে একটা ঝলমল
ঝলমল, একদম। হ্যাঁ। হ্যাঁ। একদম, সে বলে নাই, শাড়ি তোর ঝলমল, শাড়ি তোর ঝলমল।
হ্যাঁ, একদম। যাক দর্শক বন্ধু, আমাদের চ্যানেল একেবারে এখন ডাউন হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো যাক, আমরা চেষ্টা করছি ভালোভাবে ভিডিও তবে একটু অনুরোধ করে বলছি,
দেওয়ার জন্য।
সাপোর্টটা করবে টুকু।
সাপোর্টটা করবে, ছাড়িয়ে দিতে রাস্তা পাবো না, বুঝলো না?
করবে, দেখবে। তো যাই হোক, যেমন তোমাদের সামনে আমরা এরকম আরো বারবার আসতে পারি এই রঙের পুরুলিয়া 2 ইউটিউব চ্যানেলে।
দর্শক মন্ডলীরা, এবার আমরা ভাবটা ধরবো নাকি?
হ্যাঁ, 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 তাই।
যদি দেখে, তাহলে ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ। আর নাইলে ওই কোনো দিকে মানে ইয়া নিয়ে ঝোলা ধক্কর নিয়ে।
তো মারতাম রাত আর কি, ভিডিও তো করবোই।
হ্যাঁ।
তো তাহলে আমি ওদের রাঁধছি।
হ্যাঁ, তাহলে।
ঠিক আছে বো, তাহলে আসছি।
হ্যাঁ, হ্যাঁ।